এই যে আনেওয়ালা শবে বরাত, এই রাত্রি পরওয়ারদিগারে আলমে এত অধিক সংখ্যক তান হাবিবর উম্মতরে মাফ করিয়া দেইন, যেটা কল্পনা করা যাইত না। কারণ আল্লাহর হাবিবে ফরমাইছেন এই রাত্রিতে, হযরত ইবনে আব্বাস থাকি রেওয়ায়ত, এই রাত্রিতে পরওয়ারদিগারে আলমে বনি কেলাব গোত্রর বকরির ফালর ফসমর সমপরিমাণ উম্মতরে আল্লাহ এই রাত্রিতে মাফ করিয়া দেন। বনি কেলাব গোত্রর পশুর বকরি হলোর সংখ্যা হাজার হাজার আসলো, কেউ কেউ তো 10,000 পর্যন্ত হয়েছে, হাজার হাজার বকরি আসলো তারা। একটা বকরির পশম গণা সম্ভব নেই জি না। তাইলে এত অধিক সংখ্যক মানুষ যে মাফ করে দিবা, তার আমরা যদি মাহাসল ওটাও নেই বলে এই রাত্রিতে যারাও আল্লাহর দরবারও মাফ চাইবা, তওবা করবা, আল্লাহ তাআলা মাফ করিয়া দিবা। কিন্তু এই রাত্রিতেও কিছু সংখ্যক মানুষের আল্লাহ মাফ করতাম না। এক নম্বরে তো মুশরিকরে মাফ করতাম না, ইল্লাল মুশরিকা ওয়াল মুশালিনা। দুই নম্বর হইল হিংসা করতে আল্লাহ মাফ করতাম না, নাউজুবিল্লাহ মিন যালিক। দুই নম্বরে হিংসা করতে আল্লাহ মাফ করতাম না। তো বিভিন্ন রেওয়ায়ত মিলাইলে আরো কয়গুলো আছে, এর মাঝে একগুলো মা বাপর নাফরমান দিয়ে আল্লাহ মাফ করতাম না, মা বাপর নাফরমান দিয়ে আল্লাহ মাফ করতাম না। আর আত্মীয়তার সম্পর্ক যে ছিন্ন করিলে, আত্মীয়তার বন্ধন টুটাইলে, অর্থাৎ সম্পর্ক রাখে না, তারে আল্লাহ মাফ করতাম না। আর এক রেওয়ায়ত আছে আত্মহত্যাকারী আল্লাহ মাফ করতাম না। তাইলে আমরা বুঝো আর নি আল্লাহ আল্লাহ করতাম, আমরা ও সামনে আইবা, বাবা সাহেব আইয়া তরবিয়ত দিবা, জিকির করাইবা, যদি হিংসার ভিতরে থাকে তে এটা আল্লাহ আল্লাহ করিয়া ফায়দা হইব কি? আমি আপনারা যেহেতু আমার ইরাদা আসলো না ওয়াজ করার, তাই যে মজলিসও বইছেন রুহানি ফয়েজ পাইতা, এর আগে আমরা ফেলা নিয়ত ঠিক করবার, আপনি আমি সহ সবে নিয়ত ঠিক করবার লাগিয়া আমি আরজ করি আর ততটুকু। এই সমস্ত বিষয় সতর্ক হওয়া দরকার। আরও দরকার হইল এবাদতর লাগি তো শর্ত হইল হালাল গেজা খাওয়া, মাতই না। এবাদতর লাগি শর্ত হইল হালাল গেজা খাওয়া। হারাম খাইয়া সারা রাত্রিতে, এই শবে বরাতর রাত্রিতে না, শবে কদরের রাইত, কারণ শবে কদরের রাইতে এক রাইত সমান 1000 মাস, তার থেকেও বেশি। কিন্তু এই রাতকুর এবাদত, এক রাতকুর এবাদত 1000 মাস নাই, সীমিত নাই, কিন্তু খাইরুম মিন আলফি শাহর, 1000 মাস থেকে উত্তম। এটার ব্যাখ্যা সব লম্বা টানিয়া সারাংশ হইল, এটা আব্দ এবং মাবুদর ব্যাপার, বন্দা এবং আল্লাহর ব্যাপার। বন্দায় চাইয়া আল্লাহর কাছ থেকে যা আনতে পারেন থানবা। এই শবে কদরের রাইতে যদি সারা রাত খান্দইন আল্লাহর কাছে আর ফেটো হারাম খানি থাকে তে ওই বলি জি হইত না। হারাম থেকে বাঁচতে হইব, হারাম কুড়ি থাকি, হারাম গেজা থাকি বাঁচতে হইব, আল্লাহ বিল্লাহ করতে হইলে। মাতই না। আমি আপনারা কইয়ার না, কিন্তু অন্য কোনো জায়গাত কোনো সময় স্মরণ হইলে কই যে কিতাব কইতাম না, শরমও লাগে। হারাম খাইয়া সারা রাত সজ্জাত পড়িয়া আল্লাহর দরবারও কান্দিলে কোনো ফায়দা হইত না। তাই হারাম করি থাকিও বাঁচতে হইব, মাতই না। আর একটা হইল গিবত কি বাঁচতে হইব। গিবত বুঝইনি, আমরা ভাষা এখন গিল্লা জি, এটা সবর থোড়াবত এই অভ্যাস আছে, কিন্তু এটা মনে হয় হাজার লাখও এক দুইজন পাওয়া যাইত না যে গিবত করইন না, কিন্তু এটাও মারাত্মক ব্যাপার। গিবতও এই তালিকার মাঝে এটাও কবিরা গুনাহ, গিবত করা মাতই না আমার লগে। আমি প্রস্তুতি লাগি হইয়ার আপনারা, গিবত করা কবিরা গুনাহ।
আর আবার এটা হকুল এবাদর মধ্যেও শামিল। গীবত সম্পর্কে তো কোরআন শরীফও বহুত ওয়াইদ বর্ণিত আছে, এর মাঝে একটা আছে, আয়াতটা কোন সূরার আমার মনে নাই। আয়াতটা হইব আইয়ুহিব্বুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু। আল্লাহ কইন, তোমরা কি পছন্দ করবা তোমরা মৃত ভাইর গোশত খাইতে? করবা নি কেউ পছন্দ? জি, আল্লাহ কইন ফাকারিহতুমুহু, তোমরা পছন্দ করতায় না। তার মানে তাইলে কিভাবে তোমরা অন্যের গীবত করো, গিল্লা করো? আবারও কইয়া আপনারা অন্তর দিবার লাগি যে আল্লাহ কইন, তোমরা কি তোমরা নিজের মৃত ভাইয়ের গোশত খাইতে পছন্দ করবাই? মাতই না। ফাকারিহতুমুহু, আল্লাহ নিজে জবাব দিতে কইলে ফাকারিহতুমুহু, তোমরা ওইটা পছন্দ করতে না। তাইলে কিভাবে অন্যের গীবত করো, গিল্লা করো, অন্যের দুষ্টুটিরে মানুষের কাছে প্রকাশ করো? সব হল এটা কিন্তু প্রায়ও আছে। আর এটার আলোচনা করতে গিয়ে দেখা যায় এই সমস্ত গীবতের মাধ্যমে আমলও বরবাদ হয়ে যায়, কবিরা গুনার দ্বারা আমল বরবাদ হয়ে যায়। অথচ সগীরা গুনার দ্বারা কিতা নেক আমলের দ্বারা সগীরা গুনাহ মাফ হয়, নেক আমলের দ্বারা সগীরা গুনাহ মাফ হয়, আর কবিরা গুনার দ্বারা আমল বরবাদ হয়ে যায়। এটা বেরাদারণের তরিকত যারা, এটার থেকে পরহেজ করার দরকার নাই। জি, মুত্তকি যে হইতা, মুত্তকি হইতে হইলে তো মনহিয়াত থেকে বাঁচিয়া থাকতে হয়। শরীয়তে যত জিনিস নিষেধ করছে, তবে মূল কায়দা হইল শরীয়তে মুহাম্মদির লাগি, মুহাম্মদির মধ্যে মানুষের ফায়দার কোনো জিনিসের নিষেধ করা হইছে না, আর ক্ষতির কোনো জিনিসের পারমিশন দেওয়া হইছে না। এটা হইল মূল বিষয়। কোনো ক্ষতির জিনিসের পারমিশন দেওয়া হইছে না, আর কোনো ফায়দার জিনিসের নিষেধ করা হইছে না। তাই আল্লাহ আল্লাহ করবার আগে আমরা সংশোধন হওয়া দরকার নাই? জি, দরকার। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আপনারা আমার আইবের ডাকিয়া রাখতরা, এ কথা মানইননি আপনারা? বুঝো আছেন? আমি উদাহরণ দেই, যদি কলম সোজা করি বওয়াইলে যে দাগ পড়ে, একটা গুনাহ করার কারণে যদি এইরকম একটা দাগ চেহারার মধ্যে পড়ত, তাইলে আমার মতো মানুষ সমাজে চলা সম্ভব হইল নি? মানুষের দেখিয়াও হইল না গুনাহগার মানুষ। তবে হ্যাঁ, গুনাহ করার পরে দাগ পড়ে, এটা কলবর মাঝে পড়ে, মাতইন না, কলবর মধ্যে পড়ে দাগ, দাগ পড়ে, গুনাহ করলে দাগ পড়ে, কিন্তু এটা কলবর ভিতরে পড়ে, কলবর মধ্যে পড়ে, এটা আল্লাহ ডাকিয়া রাখছেন না নি আমরা, মাতইন না। তাই আপনি আমি আমরা ভাই বিরাদর আইব ডাকিয়া কিতা করতাম, রাখতাম, অন্যর আইব ডাকিয়া রাখতাম, এমনকি নিজের আইবরেও নিজের ডাকিয়া রাখতাম। আর মৃত ব্যক্তি সম্পর্কে তো আল্লাহ হাবিবে ফরমাইছেন, উযকুরু মাহাসিনা মাউতাকুম ওয়া কুফু আন সাইয়্যাতিকুম। তোমরা তোমরা মৃত ভাইয়ের ভালো জিনিস আলোচনা করো, আর দুষ ত্রুটি তাকিয়া তাকাতে, অর্থাৎ গুনাহ খাতা তাকিয়া তাকিতে এটা ডাকিয়া রাখো, অর্থাৎ এটা আলোচনা করিও না। হ্যাঁ, স্মরণ করৌকা, আমার বাবা, আমি কুলাউড়ার ওয়াজও শুনছি, শেষের দিকে কইতা আমরা দুনিয়াতে আইছি, তিনটা শব্দ কইতা। কোনো সময় কইতা দুনিয়াতে আইছি আমরা একটা সার্টিফিকেট লইয়া যাইবার লাগে, কোনো সময় কইতা যে আমরা একটা রং আর একটা সং লইয়া যাইবার লাগে আইছি কইতা। যারা পুরানা আসেন তার মজলিস বওয়ার সুযোগ হয়েছে, নিশ্চয় স্মরণ হইব কইতা। উম্মতে মুহাম্মদীর কেনে কথা অন্যর আইবের ডাকিয়া রাখতা, বরং সাহায্য পারলে কর্তা। উম্মতে মুহাম্মদীর আল্লাহ উম্মতে ওসত ঘোষণা করছেন, ওয়াজআলনাকুম উম্মাতাও ওয়াসাতান লিতাকুনু শুহাদা আলান নাস ওয়া ইয়াকুনার রাসূলু আলাইহিম শাহিদা। আমি আয়াতের ব্যাখ্যা যাই আর না, কিন্তু কথাটা তো হইল সাক্ষী তো দেন না নি দেখিয়া, মাতই না। কোর্টও গিয়া যদি আপনি কইন বলে আমি শুনছি অমুকে মার্ডার করছেন, তো হইব নি আপনার সাক্ষী গ্রহণযোগ্য হইব নি? সাক্ষী দেন দেখিয়াতে আগর উম্মতর উপরে সাক্ষী দিতা এই উম্মতে, এই সাক্ষী বানাইয়া রাখছেন খুদ আল্লাহ। এখন আপনারা দেখছেন নি, সেই উম্মতেও তো এতরাজ করবা, বলে তারা তো এই সময় আসিলা না।
এটার দুইটা জবাব আছে। প্রথম জবাব অইল, এই উম্মতে এই সংবাদ পাইছইন, আগর উম্মত সম্পর্কে সংবাদ পাইছইন এক সাদিকে মসদুকর মাধ্যমে। এক সাদিকে মসদুক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর মাধ্যমে পাইছইন, যেটা দেখা থাকিও এটা অথেন্টিক। আর 2 নম্বরে অইল, আল্লাহর হাবিবে তান উম্মতর সাক্ষীর উপরে তাইন নিজে সাক্ষী দিবা। ويكون الرسول عليهم، ويكون الرسول عليهم شهيدا। কারণ এই উম্মতর সাক্ষী আল্লাহর কাছে গ্রহণযোগ্য। কেননা এই উম্মতর সার্টিফিকেট, এই উম্মত সম্পর্কে সার্টিফিকেট আল্লাহর রসুলে দিয়া গেছইন। আল্লাহর হাবিবে ফরমাইছইন যে আমার উম্মত কখনো গুমরাহির উপরে একমত অইতো পারতো না। অর্থাৎ একগুলো সবসময় হকর উপরে থাকবো, একগুলো সবসময় হকর উপরে থাকবো। لا تجمع أمتي على ضلالة। আল্লাহর হাবিবে ফরমাইন যে আমার উম্মত কখনো গুমরাহির উপরে একমত অইতো পারতো না। তাই এই উম্মতে এগুলো যখন সবসময় হকর উপরে থাকবা, এই হক পরস্ত মানুষ আল্লাহর মুমিন বন্দা অকলে যেটা বালা কইবা, এটা আল্লাহর কাছেও বালা।